ঢালিউডের মেগাস্টার শাকিব খানের নতুন সিনেমা প্রিন্স নিয়ে শুরু হয়েছে নতুন গুঞ্জন। আগে শোনা গিয়েছিল নায়িকা হবেন প্রিয়াঙ্কা বা হানিয়া আমির, কিন্তু শেষ পর্যন্ত চূড়ান্ত হয়েছে ওপার বাংলার কিউট ও জনপ্রিয় অভিনেত্রী ইধিকা পাল। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, ২৮ লাখ ভারতীয় রুপি পারিশ্রমিক ইধিকা পালের সঙ্গে চুক্তি সম্পন্ন হয়েছে। এর মধ্যে ১৫ লাখ রুপি ইতিমধ্যেই পরিশোধ করা হয়েছে। সিনেমাটিতে আরও দেখা যাবে জনপ্রিয় অভিনেত্রী তাসনিয়া ফারিন ও ভারতীয় অভিনেত্রী রুক্মিণীকে। জানা গেছে, শাকিব খানের স্ত্রীর চরিত্রে থাকবেন তাসনিয়া ফারিন, আর প্রেমিকার ভূমিকায় দেখা যাবে ইধিকা পালকে। রুক্মিণী থাকছেন একটি বিশেষ চরিত্রে। ৯০-এর দশকের ঢাকার আন্ডারওয়ার্ল্ড ঘিরে নির্মিত এই ক্রাইম অ্যাকশন ধর্মী সিনেমা পরিচালনা করেছেন abuhayatmahmud. আগামী ১ ডিসেম্বর থেকে ভারতের রাজমু ফিল্ম সিটিতে শুরু হবে প্রিন্স সিনেমার শুটিং। তো দর্শক, আপনি কতটা এক্সাইটেড এই সিনেমার জন্য কমেন্টে জানাতে ভুলবেন না। আর এরকম আরও দারুণ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।